সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি আট কাঠার রেডি প্লট, খুব চমৎকার রাস্তার পাশে, একদম রেডি সিসি ঢালাই করা রাস্তা, সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি দারুণ সুন্দর একটি প্লট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো দর্শক, বলে দিচ্ছি, এই প্লটটি গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ড গাছা মৌজা অবস্থিত এবং বোর্ড বাজার মসজিদ রুট দিয়ে আনুমানিক আড়াই থেকে তিন কিলোমিটার ভিতরে এই জমিটির অবস্থান এবং আশেপাশে রয়েছে মিল ফ্যাক্টরি, রয়েছে সুন্দর সুন্দর ঘর বাড়ি এবং রাস্তাঘাট খুবই চমৎকার। আপনারা যখন আসবেন আশেপাশের যে পরিবেশগুলো দেখা যাবে যে একদম টাউনের নিকটে, ঢাকা উত্তরা থেকে এখানে চলে আসতে পারবেন আধা ঘন্টা চল্লিশ মিনিটে এবং দূরত্ব হবে উত্তরা থেকে মোটামুটি দশ থেকে বারো কিলো এভারেজ। তো দর্শক, যাই হোক, খুবই চমৎকার একটি সুন্দর লোকেশনে বোর্ড বাজার এলাকায় এই আট কাঠার প্লটটি উত্তরমুখী, একদম প্রায় ছেষট্টি থেকে সত্তর ফুট মুখের সাইজ এবং জমিটির ভিতরের দিকেও সেম অনেকটা কাছাকাছি এবং আশেপাশের যেই এলাকাগুলো এত সুন্দর, এত ভালো পরিবেশ যে কিনা আসলে মনই ভালো হয়ে যাবে। এবং এই পরিবেশে এত সুন্দর একটি প্লট যদি ক্রয় করে রেখে দেওয়া যায় তাহলে হয়তো বা আরও সুন্দর একটি মজার একটু ব্যাপার হয়ে যাবে। তো দর্শক, চলুন আমরা এই প্লটটির বিষয়ে আরও খুঁটিনাটি বিষয় জানার চেষ্টা করি। প্লটটির পাশেই রয়েছে একটি ফ্যাক্টরি, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরির একটি প্রতিষ্ঠান। ওই যে সামনে শেড করা দেখা যাচ্ছে, এখানে তারা সুতা তৈরি করে এবং প্লটটির ভিতরে ডানে বামে চতুর্দিকে স্কোয়ার এবং প্লটটিতে বালু ফেলে সমতল করা হয়েছে, যার কারণে প্লটটি দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আপনারা কিনেই ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন এবং এখানে বাসা ভাড়াও চলে। তো দর্শক, যে এলাকাতে বাসা ভাড়া চলে সেই এলাকাতে জমি কেনাটা অবশ্যই ভাগ্যের ব্যাপার। বা যারা কমার্শিয়াল চিন্তা করতেছেন, একটি বড় বাড়ি করবেন যেখানে বেশ কয়েকটি রুম করবেন বা কনস্ট্রাকশন করবেন, বেশ বহুতল ভবন, এগুলো করার জন্য ইন ফিউচারের জন্য খুবই চমৎকার এই প্লটটি। রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, ইট বালি সিমেন্টের বড় বড় দশ চাকার গাড়ি চলে আসবে প্লটের উপরে একদম সোজা, কোথাও কোনো রকমের রাস্তার জটিলতা নেই। চতুর্দিকে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, অনেক সুন্দর, যে কিনা মন ভরে যাওয়ার মতো। তো দর্শক, প্লটটির ভিতর থেকে আমরা আবার ঘুরে আপনাদেরকে নিয়ে সামনের দিকে চলে আসলাম।
যেহেতু প্লটটি আমাদের একটি নিয়ন্ত্রিত এরিয়া বোর্ড বাজার কেন্দ্রবিন্দুর মধ্যে অবস্থিত, যেখানে রয়েছে তিন তিনটি বিশ্ববিদ্যালয়, যার তার মধ্যে আইইউটি বিশ্ববিদ্যালয় রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। দর্শক, এই বিশ্ববিদ্যালয়ের এলাকা এবং বাণিজ্যিক এলাকা, ইন্ডাস্ট্রিয়াল জোন, এই বোর্ড বাজার এরিয়ায় এই জমিটির অবস্থান। বোর্ড বাজারে এত সুন্দর কম দামে জমি ক্রয়ের জন্য সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্স চেক করবেন। দাম স্ক্রিনে লেখা দেওয়া আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।